বিরোধী ঐক্যের বৈঠকে আলোচনা হয়েছিল বিয়ে নিয়ে। এআইসিসির বৈঠকে আলোচনা হলো হোর্ডিং নিয়ে। এ ধরনের বৈঠকে যাওয়া না যাওয়া একই কথা। এআইসিসির বৈঠক নিয়ে বুধবার প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে এ মন্তব্য করেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাহুল গান্ধীর বৈঠকে যদি হোর্ডিং নিয়ে আলোচনা হয়, তাহলে সেই বৈঠকের গুরুত্ব কতটা এটা আর বুঝতে বাকি থাকে না, কটাক্ষ মুখ্যমন্ত্রীর।
কংগ্ৰেছৰ মিটিং হৈছে আৰু কংগ্ৰেছৰ মিটিঙত মোটামুটি কিখিনি আলোচনা হৈছেতো মই জানোৱেই, হোৰ্ডিঙলৈকে আলোচনা হৈছে। ৰাহুল গান্ধীৰ ৰুমত কোনোবাই হোৰ্ডিঙৰ আলোচনা কৰে নেকি? তেওঁলোকে ইমানটোলৈকে আলোচনা কৰিছে যে বিজেপিয়ে হোৰ্ডিংবোৰ লৈ ল'লে, আমিতো কোনো হোৰ্ডিং লোৱাই নাই এতিয়ালৈকে। গতিকে তেওঁলোকৰ দিল্লীৰ মিটিঙত এই হোৰ্ডিং টৰ্ডিঙৰ আলোচনাই হয়। গতিকে এইবিলাক আলোচনাত যোৱা আৰু নোযোৱা একে কথা।
এখানেই শেষ নয়, চা শ্রমিকদের জমির অধিকার নিয়ে গৌরবের করা মন্তব্যকে উড়িয়ে দিয়ে মুখ্যমন্ত্রীর দাবি, ওরা নাটক বলতে বলতে শ্রমিকদের হাতে পাট্টা তুলে দেব আমরা।
এতিয়া নাটক কওঁতে কওঁতে মানে হাতত কাগজ পায়েই যাব। তেওঁলোকে নাটক বুলি কৈ আছে, নাটক কওঁতে কওঁতে কাগজ লৈ কালি পৰহি এনেকে মিটিঙত মাতিয়ে দিম আপোনালোকক যে অমুক তাৰিখে আহিব, ভূমি পট্টা বিতৰণ কৰিম। কাৰণ আমি টাৰ্গেট এটা লৈ চলি আছো।
আরও এক পা এগিয়ে প্রদেশ কংগ্রেস সভাপতিকে চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রীর। জমির পাট্টা বিতরণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হবে গৌরবকেও।
তেওঁকো মাতিম লাগিলে যোৰহাটত যিদিনাখন দিম, তেতিয়া তাতে মিটিঙৰ মাজত থিয় হৈ তেওঁ শ্ৰমিকৰ আগত তেওঁক নাটক বুলি কওক, আমিতো শ্ৰমিকৰ হাতত পট্টা দি দিম, সিদিনাখন তেওঁ নাটক বুলি ক'ব নে কি ক'ব? গতিকে কেইটামান দিনৰ কথা অপেক্ষা কৰিলে হ'ল।
উল্লেখ্য, মঙ্গলবার দিল্লিতে অসম প্রদেশ কংগ্রেস কমিটির গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এআইসিসি সভাপতি মল্লিকার্জুন খাড়গের পৌরোহিত্যে অনুষ্ঠিত সেই বৈঠকে ছাব্বিশের নির্বাচনী রণনীতি নিয়ে হয় আলোচনা। বৈঠকে উপস্থিত ছিলেন এআইসিসির অসম তত্ত্বাবধায়ক জিতেন্দ্র সিং, ছিলেন অসম প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ, বিধানসভার বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া, দুই সাংসদ রকিবুল হুসেন, প্রদ্যোৎ বরদলৈ সহ অন্যান্যরা। Bureau report, N K T V Bangla.